দুঃখে কষ্টে আমার জন্মের পর থেকে এরকম দৃশ্য দেখি না।
জন্মের পর থেকে এরকম দৃশ্য দেখি না।
আরে বন্যা হয়, পানি উঠে কোমর পর্যন্ত আসে, সর্বোচ্চ হাঁটু পর্যন্ত আসে, এগুলো মানা যায়।
আরে বন্যা হয়, পানি কোমর পর্যন্ত
এটা কেমন কথা যে একেবারে আপনার বিল্ডিং দুই তলা পর্যন্ত ঢেকে যাবে?
এগুলো মানা যায়, এটা কেমন বিল্ডিং দুই তলা পর্যন্ত ঢেকে যাবে।
উত্তরাঞ্চলে যখন চৈত্র মাসে খা খা করে মাঠগুলো, পানির তেষ্টায় জমিনের বুকটা চৌচির হয়ে যায়, সে সময় হারামখোরগুলো পানিটা আটকায় রাখে, তখন পানি ছাড়ে না।
উত্তরাঞ্চলে খা খা করে মাঠগুলো চৌচির হয়ে যায়, সে সময়
কথা বলে ঠিক না? আর যে সময় পানি দরকার নাই, সে সময় নিজেদের বন্যা রোধের জন্য এই বাংলার উপরে পানিগুলো ছাড়িয়ে দেয় যে তোরা মর, আমরা ঠিক থাকি।
পানি দরকার নাই, নিজেদের বন্যা রোধের জন্য এই বাংলার পানিগুলো ছেড়ে দেয়।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
প্রিয় ভাইরা আমার, এই পৃথিবীর বুকে কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলো, যে বিপদ আপদগুলো মানুষ নিজের হাত দিয়ে ডেকে নিয়ে আসে।
এ ভাইরা আমার, মানুষ নিজের হাত দিয়ে
পাশের বন্ধু রাষ্ট্র, এই বন্ধু না, এটা শত্রু।
পাশের বন্ধু রাষ্ট্র, এই বন্ধু না, এটা শত্রু।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
চুয়ান্নটা অভিন্ন নদী, যেটা বাংলাদেশ এবং ভারত দুপাতে দুপাশেই আছে, অথচ এই অভিন্ন চুয়ান্নটা নদীতে প্রায় প্রত্যক্ষ পরোক্ষ দুই ভাবে আর কি, কোনটা ছোট কোনটা বড়, তিন হাজার ছয়শোটা বাঁধ তারা নির্মাণ করেছে।
চুয়ান্নটা অভিন্ন নদী যেটা বাংলাদেশ ভারত দুপাতেই, অথচ এই অভিন্ন চুয়ান্নটা নদী প্রায় পরোক্ষ দুই ভাবে আর কি, কোনটা ছোট তিন হাজার ছয়শোটা বাঁধ তারা নির্মাণ করেছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? কথা বলেন না কেন?
রংপুরের যেগুলো আছেন এখানে, দিনাজপুরের আছেন, আপনারা রাজসাক্ষী।
আছে দিনাজপুরের আছেন আপনারা রাজশাহী, উত্তরাঞ্চলে
উত্তরাঞ্চলে যখন চৈত্র মাসে খা খা করে মাঠগুলো, পানির তেষ্টায় জমিনের বুকটা চৌচির হয়ে যায়, সে সময় হারামখোরগুলো পানিটা আটকায় রাখে, তখন পানি ছাড়ে না।
খা খা করে মাঠগুলো সে সময়
কথা বলেন ঠিক না?
ছাড়ে না। কথা
আর যে সময় পানি দরকার নাই, সে সময় নিজেদের বন্যা রোধের জন্য এই বাংলার উপরে পানিগুলো ছাড়িয়ে দেয় যে তোরা মর, আমরা ঠিক থাকি।
পানি দরকার নাই, নিজেদের বন্যা রোধের জন্য এই বাংলার পানিগুলো ছেড়ে দেয়।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
যারা এরকম আমার ফেনীর মানুষের জীবন নিয়ে খেলা করে, বাড়ি ঘর ধ্বংস করে, যে সমস্ত মানুষগুলোর জীবনটাকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে, যারা আমার ছোট্ট বাচ্চাগুলোকে পানিতে ভাসিয়ে মেরে ফেলেছে, যারা আমার বৃদ্ধ মা বোনদেরকে ছাদের উপর আশ্রয় নিতে বাধ্য করেছে, যাদের দিন রাত চব্বিশ ঘন্টা কাটতেছে আশঙ্কার মধ্যে না জানি কখন মারা যায়, আল্লাহর কসম করে বলতেছি, নিকটবর্তী ওই দেশ বাংলার মানুষের বন্ধু হতে পারে না, ঠিক কিনা?
আমার ফেনীর মানুষের বাড়ি ঘর
এরা বাংলার মানুষের বন্ধু হতে পারে না, ঠিক কিনা ভাইরা আমার? ওদের নিউজ চ্যানেল কলকাতার পরশুদিন নিউজ করলো যে ভারত জল ছেড়েছে, বাংলাদেশের মানুষের বাঁচার আকুতি, আরজি, তামাশা করেছে আমার মানুষকে নিয়ে, আমার বাংলার মানুষকে নিয়ে।
নিউজ চ্যানেল পরশুদিন নিউজ ভারত জল ছেড়েছে, বাংলাদেশের মানুষের বাঁচার আকুতি।
কথা বলেন ঠিক না? আর কালকে দিল্লি থেকে স্টেটমেন্ট দিয়েছে কি, পানি আমরা ছাড়ি নাই, একা একা বাইরে উপর হয়ে চলে গেছে।
কথা বলে ঠিক না? আর কালকে দিল্লি থেকে স্টেটমেন্ট দিয়েছে, বাইরে উপর হয়েছে, এই হারামখোর উপর হয়ে কত পানি বাইরে হয়, কথা বলেন না কেন?
এই হারামখোর উপর হয়ে কত পানি বাইরে হয়, কথা বলেন না কেন? বন্ধু তো সেই হতে পারে যে বন্ধু বন্ধুর কষ্টে ব্যথিত হয়, যে বন্ধু আরেকজন বন্ধুকে প্রায়োরিটি দেয়, ঠিক না?
সেই হতে পারে যেই বন্ধু বন্ধুর কষ্টে যে বন্ধু আরেকজন, ঠিক না?
প্রিয় ভাইরা আমার, সুজলা সুফলা সুন্দর সবুজ শ্যামল এই বাংলার উপরে শকুনের নজর পড়েছে, নানান ভাবে চাচ্ছে চতুর্মুখী সংকট তৈরি করে দেশটাকে শেষ করতে, ঠিক না?
ভাইরা আমার, সুন্দর শ্যামল বাংলার শকুনের নজর পড়েছে, নানান ভাবে যাচ্ছে চতুর্মুখী সংকট তৈরি করে, ঠিক না?
তবে একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, বুড়ারা ঘুমন্ত থাকলেও, লিডাররা ঘুমন্ত থাকলেও, এদেশের ছাত্র সমাজ, এদেশের ছাত্র জনতা তারা কিন্তু জেগে আছে, ঠিক না ভাইরা?
একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, বুড়ারা লিডাররা থাকলেও এদেশের
রক্তের স্রোতের উপর দিয়ে যারা বিজয় ছিনিয়ে আনতে পারে স্বৈরাচারের থেকে, তাদেরকে পানির ভয় দেখায় ওরা।
রক্তের স্রোতের উপর দিয়ে যারা বিজয় ছিনিয়ে আনতে পারে স্বৈরাচারের তাদেরকে পানির ভয় দেখায়।
এরা জীবন দিয়ে বিজয় আনতে পারে, এরা রক্তের উপরে সাঁতার কাটতে জানে, পানির উপরে সাঁতার তাদের কাছে কোনো ব্যাপার না।
জীবন দিয়ে বিজয় আনতে পারে, রক্তের উপরে সাঁতার কাটতে জানে, পানির উপরে সাঁতার তাদের কিছু মানুষ মারা যাবে হয়তো বা, শকুনের নজর এই দিকে পড়লে শকুনের চোখ উপড়ে ফেলতে এই ছাত্র জনতা জানে।
কিছু মানুষ মারা যাবে হয়তোবা, কিন্তু শকুনের নজর এই দিকে পড়লে শকুনের চোখ উপড়ে ফেলতে এই ছাত্র জনতা জানে। প্রিয় ভাইরা আমার, যে কথাটি বলছিলাম, দুঃখে কষ্টে আমার জন্মের পর থেকে এরকম দৃশ্য দেখি না।
ভাইরা আমার, যে কথাটি বলছিলাম, আমার জন্মের পর থেকে
আরে বন্যা হয়, পানি উঠে কোমর পর্যন্ত আসে, সর্বোচ্চ হাঁটু পর্যন্ত আসে, এগুলো মানা যায়।
আরে বন্যা হয়, পানি কোমর পর্যন্ত পর্যন্ত আসে, এগুলো মানা যায়।
এটা কেমন কথা যে একেবারে আপনার বিল্ডিং দুই তলা পর্যন্ত ঢেকে যাইব?
এটা কেমন বিল্ডিং দুই তলা পর্যন্ত, এরকম বন্যা কি কখনো দেখছে?
এরকম বন্যা কি কখনো দেখছে? আরে বাবারে বাবা, তার মানে কি সূক্ষ্মভাবে এই ফেনীর মানুষগুলোর জন্য ভাই কষ্ট লাগে, কারণ তারা বন্যা দেখে অভ্যস্ত না।
বাবারে বাবা, তার মানে কি সূক্ষ্মভাবে এই ফেনীর মানুষগুলো, কারণ তারা বন্যা দেখে অভ্যস্ত না।
এই রাজশাহীর মানুষগুলো বন্যা দেখে অভ্যস্ত না।
এই রাজশাহীর মানুষগুলো বন্যা দেখে কিছু অঞ্চল আছে যেখানে কখনো বন্যা হয় এরা বন্যা দেখে হুট করে যখন অপ্রস্তুত অবস্থায় এরকম কোনো কিছু হয়ে যায়, স্বাভাবিকভাবে সেই মানুষগুলো, কারণ অভ্যস্ত না।
কিছু অঞ্চল আছে যেখানে কখনো বন্যা হয় না, এরা বন্যা দেখে অভ্যস্ত না। তো হুট করে যখন অপ্রস্তুত অবস্থায় এরকম কোনো কিছু হয়ে যায়, তখন স্বাভাবিকভাবে সেই মানুষগুলো বেদিশা হয়ে যায়, কারণ অভ্যস্ত না। তো যে সমস্ত এলাকায় বন্যা হয় এরা ম্যাক্সিমাম সাঁতার পারে, বুঝেন নাই?
যে সমস্ত এলাকায় বন্যা হয় এরা ম্যাক্সিমাম সাঁতার পারে, বোঝেন না?
যেখানে প্রতি বছর বন্যা হয়, রংপুরে কিছু এলাকা আছে, বাংলাদেশের কিছু জেলা আছে যেখানে বছরে একবার না একবার বন্যা হয়।
বন্যা হয় রংপুরে কিছু এলাকা আছে, বাংলাদেশের কিছু জেলা আছে
আমি দেখছি ওই সমস্ত এলাকায় মাহফিলে গিয়ে যারাই জিজ্ঞেস করি এই কই সাঁতার জানে, কিন্তু যে সমস্ত এলাকায় কখনোই পানি ওঠে না, এরা আত্মরক্ষার জন্য সাঁতার যে প্রয়োজন এটাও শিখে না।
আমি দেখছি ওই সমস্ত তারাই জিজ্ঞেস করি এই সাঁতার, এলাকায় কখনো পানি ওঠে না। এরা আত্মরক্ষার জন্য
তার মানে কি মানুষগুলো মাজুর, অক্ষম।
তার মানে কি মানুষগুলো মা অক্ষম।
প্রিয় ভাইরা আমার, যেখান থেকে কথা বলছিলাম, যদি প্রতিবেশী দেশ থেকে পানি ইচ্ছাকৃতভাবে পাঠানো হয়, যারা এই পরিকল্পনা, উদ্যোগ এবং গেটগুলো খুলে দিয়েছে, বাঁধের মুখগুলো উন্মুক্ত করেছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই জালেমদের হাতগুলোকে পুড়িয়ে দেয়।
প্রিয় ভাইরা আমার, যেখান থেকে কথা বলছিলাম, যদি প্রতিবেশী দেশ থেকে ভাবে পাঠানো হয়, এই গেটগুলো মুখগুলো মুক্ত করেছে,
প্রিয় ভাইরা আমার, যে কথা বলছিলাম, যদি তারা এই কাজ করে, যেহেতু দিল্লি স্টেটমেন্ট দিয়েছে কালকে যে তারা ইচ্ছে করে করে নাই, এটা নাকি পানি বেড়ে একা একাই উন্মুক্ত হয়ে গেছে, হতেও পারে, সেটা একেবারে অবিশ্বাস করে না, কারণ পানির প্রেশার কিন্তু মারাত্মক ভাই।
যে কথা যদি তারা কাজ করে, দিল্লি স্টেটমেন্ট দিয়েছে কালকে যে তারা একা একা হতেও পারে, সেটা একেবারে, কারণ পানির প্রেশার কিন্তু মারাত্মক ভাই।
পানির প্রেশার যারা দেখছে তারা দেখছে, বড় বড় ট্রাক যেগুলো ধান নিয়ে চলে এটারও ভাসা নিয়ে চলে যায়, এ মারাত্মক কিন্তু।
পানির প্রেশার যারা দেখছে তারা দেখছে, বড় বড় ট্রাক ধান নিয়ে চলে, এটারও ভাষা নিয়ে চলে, মারাত্মক।
তো যদি এমনটাই হয়ে থাকে যে অনিচ্ছাকৃত করছে, তাহলে আমাদের কোনো অভিযোগ নেই।
যদি এমনটাই হয়ে থাকে ইচ্ছাকৃত করছে, তাহলে আমাদের কোনো অভিযোগ নেই।
আর ইচ্ছাকৃত করলে আমরা তো দুর্বল, আল্লাহর কাছে আল্লাহর আদালতে বিচার দিলাম, আল্লাহ তাদের বিচার তুমি করো।
আর ইচ্ছাকৃত করলে আল্লাহর কাছে আল্লাহর আদালতে বিচার দিলাম, আল্লাহ তাদের।
প্রিয় ভাইরা আমার, কিন্তু যদি তারা ইচ্ছে করে না করে, আল্লাহর পক্ষ থেকে বৃষ্টি হয়েই থাকে, আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে বৃষ্টি তো আল্লাহর পক্ষ থেকেই হয়েছে, কিন্তু উদ্দেশ্য প্রণোদিত ভাবে যদি তারা আমাদেরকে ক্ষতি করে তাহলে যেন আল্লাহ বিচার করে।
প্রিয় ভাইরা আমার, যদি তারা ইচ্ছে করে না করে, আল্লাহর পক্ষ থেকে বৃষ্টি হয়েই থাকে, আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর বৃষ্টি তো আল্লাহর পক্ষ থেকে হয়েছে, প্রণোদিত ভাবে ক্ষতি করে তাহলে যেন আল্লাহ
আর উদ্দেশ্য প্রণোদিত ভাবে করে নাই, এমনি এমনি হয়ে গেছে, যদি বিষয়টা এরকমই হয়ে থাকে তাহলে জানতে হবে এটা আমাদের কৃতকর্মের ফল।
এমনি এমনি হয়ে গেছে, তাহলে জানতে হবে এটা আমাদের কৃতকর্ম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
গাছ আমরা কাটতেছি, পরিবেশের ভারসাম্য আমরা রক্ষা করতেছি।
গাছ আমরা কাটতেছি, পরিবেশের ভারসাম্য আমরা রক্ষা করতেছি।
কি বলবো গ্রামের কথা, কি বলবো শহরের কথা।
কি বলবো শহরের
যখন মাদ্রাসায় ঢাকায় পড়তাম দু হাজার পাঁচ সাল ছয় সাল, ঢাকাতেও কিন্তু অলিতে গলিতে প্রতিটা মহল্লা দুইটা তিনটা পরে এক একটা পুকুর বা জলাশয় দেখা যেত।
দু হাজার পাঁচ সাল ছয় সাল প্রতিটা মহল্লা দুইটা তিনটা করে এক একটা পুকুর বা জলাশয় দেখা যায়, এখন খুঁজে দেখাইতে পারবেন?
এখন খুঁজে দেখাইতে পারবেন পানিটা যাইবে কোথায়? শুধু ঢাকার চিত্র নাই না, আপনি জেলা শহরগুলোতে যান, ফেনীতে যান, কুমিল্লায় যান, রাজশাহীতে যান, রংপুরে যান, দিনাজপুরে যান, ওইদিকে চট্টগ্রামে যান, কক্সবাজারে যান, মানে যেগুলোতে পানিটা ই করবে আর কি, থাকবে, অবস্থান করবে, এই জায়গাগুলো সব ভরাট করে এখন বিল্ডিং করে ফেলাইছে।
যেগুলোতে পানিটা কি করবে আর কি, থাকবে, সব ভরাট করে এখন বিল্ডিং করে ফেলাইছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এই যে পৃথিবীর চার ভাগের তিন ভাগই পানি, আল্লাহ তাআলা যে এত পানি দিচ্ছেন কি কারণে?
পৃথিবীর চার ভাগের তিন ভাগই পানি। আল্লাহ তাআলা যে এত পানি দিচ্ছেন পৃথিবীর ব্যালেন্সটা রক্ষার জন্য।
পৃথিবীর ব্যালেন্সটা রক্ষার জন্য। কথা বুঝাইতে পেরেছি? যদি পানি না থাকতো পণ্য আমদানি রপ্তানি করতে পারতেন?
তো পণ্য আমদানি রপ্তানি করতে পারতেন, পানি না খাই থাকলে বিদ্যুৎ উৎপাদন করতে পারতেন, পানি না থাকলে আপনি কি তেষ্টায় মরে যেতেন না?
পানি না খাই থাকলে এই বিদ্যুৎ উৎপাদন করতে পারতেন? পানি না থাকলে আপনি কি তেষ্টায় মরে যেতেন না? পানির অপর নাম জীবন, এই কথাটা যেমন সত্য, পানি ছাড়া মানুষ বাঁচতে পারে না, কখনো কখনো এই পানি আবার ধ্বংসেরও কারণ, ঠিক কিনা?
পানির নাম জীবন, পানি ছাড়া মানুষ বাঁচতে পারে না, পানি ধ্বংসের কারণ, ঠিক না?
তো কতটুকু পরিমিতি মানে পরিমাণ দরকার পানি একটা এলাকার জন্য, এটা আল্লাহর পক্ষ থেকে ইশারা আছে।
কতটুকু মানে পরিমাণ দরকার পানি একটা এলাকার জন্য, এটা আল্লাহর পক্ষ থেকে ইশারা আছে।
পানির নিচে এই যে আপনারা যে টিউবওয়েল গাড়ছেন, আপনি পানি চাপ দিচ্ছেন, পানি তুলতেছেন, পানি ঢলঢলায় খাইতেছেন, বাথরুমে ধুমায় ঢালতেছেন, অনেক আজকে পাঁচ বালতি পানি গোসলে ঢালছে, বুঝছেন কথা?
পানির নিচে আপনারা যে টিউবওয়েল গাড়ছেন, আপনি পানি চাপ দিচ্ছেন, পানি বাথরুম অনেক আজকে পাঁচ ঢালছে।
এই পানিটা যিনি অ্যারেঞ্জ করেছে, ব্যবস্থা করেছে, তিনি কে?
এই পানিটা যিনি অ্যারেঞ্জ করেছে, ব্যবস্থা
আরো জোরে বলেন, তিনি কে?
আরো জোরে বলেন, তিনি কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যদি না চাইতেন তাহলে আপনাকে কিন্তু পানি দিতেন না।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যদি না চাইতেন তাহলে আপনাকে কিন্তু পানি দিতেন না।
কিছু এলাকায় খাল, নালা, নর্দমা এগুলো প্রাকৃতিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়ে রেখেছেন পৃথিবীর শুরু থেকে।
কিছু এলাকায় খাল, নালা, নর্দমা প্রাকৃতিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়ে রেখেছে পৃথিবীর।
এগুলো মানুষ বানায়। পদ্মা নদী কি মানুষ খোদাই করে বানাইছে?
এগুলো মানুষ বানায়, পদ্মা নদী কি মানুষ খোদাই করে বানাইছে?
যমুনা, ও তাহলে মনে হয় ব্রহ্মপুত্র এটা কোদাল দিয়ে খুঁড়ে বানাইছে।
ও তাহলে এটা কোদাল দিয়ে খুঁড়ে বানাইছে।
সম্ভব?
সম্ভব?
পদ্মাও বানানো সম্ভব না, যমুনা বানানো সম্ভব না, ব্রহ্মপুত্র বানানো সম্ভব না, মেঘনাও সম্ভব না।
ব্রহ্মপুত্র বানানো সম্ভব না, মেঘনাও সম্ভব না, নদী কিন্তু কোদাল দিয়ে খোদাই করে বানানো সম্ভব না।
হ্যাঁ, কোন নদী কিন্তু কোদাল দিয়ে খোদাই করে বানানো সম্ভব না, কিন্তু বানিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।